এবার শীতকালে চিড়িয়াখানার বাঘ নয়, নিজে চোখে সুন্দরবনের বাঘ দেখুন বোটের উপর থেকে।
সাথে থাকছে আনলিমিটেড খাওয়া দাওয়া, পেট পুজো, 3 দিনের ঘোরাঘুরি, তাও মাত্র 2800 টাকায়।
আপনার প্লেটে থাকছে ভেটকি, পাবদা, দেশি খাসির মাংস, গলদা চিংড়ি এবং সুন্দরবনের সবচেয়ে প্রিয় জিনিসটা যেটা কাঁকড়া, সেটা থাকছে আপনার। চিলি চিকেন থাকছে। কি নেই আমাদের মেনুতে।
গাইড আপনাদেরকে সজনেখালি পুরোটাই ঘুরিয়ে দেখাবে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ, শীতের হাওয়াকে গায়ে লাগিয়ে চলুন বেরিয়ে আসি সুন্দরবন সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে। নমস্কার।
নমস্কার। আপনারা ভাবছেন সুন্দরবনে ঘুরতে আসবেন, সাগর সঙ্গম আবার আপনাদের জন্য একটা অফার নিয়ে এসছে। তাই খুব ছোট্ট একটা প্যাকেজ নিয়ে এসছে, দুরাত্রি 3 দিন আপনারা চলে আসতে পারেন সাগর সঙ্গমে।
যারা শীতকালে সুন্দরবনকে উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে সুন্দরবন এই শীতের সময়। ঘন কুয়াশার মধ্যে দিয়ে আমরা জঙ্গল ঘোরাবো। শীতকালে আমরা কাছে পিঠে বন্ধু বান্ধব নিয়ে আমরা পিকনিক করতে যাই।
এবছরে আপনারা সুন্দরবনটা রাখুন, দেখুন আপনার আত্মীয় স্বজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে সুন্দরবনটা কেমন লাগে। একবার ঘুরে যান না সুন্দরবনেতে।
সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ আর শীতের হাওয়াকে গায়ে লাগিয়ে চলুন বেরিয়ে আসি সুন্দরবন সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে। সাথে থাকছে আনলিমিটেড পেট পূরণ খাওয়া দাওয়া।
আপনার প্লেটে থাকছে ভেটকি, পাবদা, দেশি খাসির মাংস, গলদা চিংড়ি, কাতলা এবং সুন্দরবনের সবচেয়ে প্রিয় জিনিসটা যেটা কাঁকড়া, সেটা থাকছে আপনার। চিলি চিকেন থাকছে। কি নেই আমাদের মেনুতে।
চলুন এবারে জেনে নেওয়া যাক আমরা এই দুরাত্রি 3 দিন আপনাদেরকে সুন্দরবনে কিভাবে ঘোরাবো।
প্রথম দিন এখানে আসার জন্যে আপনি শিয়ালদা থেকে 7:40-এর লোকাল ধরবেন, ক্যানিংয়ে 9টার মধ্যে নামবেন। ক্যানিং স্টেশনে আমাদের লোকজন থাকবে, ওখান থেকে আমরা আপনাদেরকে নিয়ে সোনাখালীতে যাব। সোনাখালী জেটিঘাট থেকে আপনাকে বোটে তোলা হবে। বোটে তোলার সঙ্গে সঙ্গে একটা welcome drinks পাবেন। তারপরে আপনি সঙ্গে সঙ্গে আপনার সামনে প্লেটে করে গরম গরম লুচি, আলুর দম, একটা মিষ্টি চলে আসবে। এরপরে আপনার সঙ্গে সঙ্গে চা চলে এলো।
ব্রেকফাস্টের পরে হোগল নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাব গোসবায়। তারই মাঝখানে থাকছে গরম গরম প্রন পকোড়া আর সঙ্গে থাকছে চা। আর তারপর আমরা গোসবায় পৌঁছে যাব। গোসবায় গিয়ে আমরা নেমে দেখব হ্যামিল্টন সাহেবের বাংলো আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। এই দুটো বাংলো দেখার পর আমরা আবার বোটে ফিরে আসবো। তারপর আমরা দুর্গাদোয়ানি নদী থেকে যেতে যেতে আমাদের সঙ্গে চলে আসবে দুপুরের লাঞ্চ।
এবার খাওয়া দাওয়াতে থাকছে দুপুরের প্লেটে আপনার থাকবে ভাত, ডাল, ভাজা, এগুলো তো থাকছেই, কিন্তু মেন আকর্ষণ ওখানে খাওয়া দাওয়াতে থাকছে কি ভেটকি মাছের পাতুরি, সর্ষে পাবদা, চাটনি, পাঁপড়। খাওয়া দাওয়ার পরে আপনি বিশ্রাম নিতে নিতে মৌসুমি একটা ফল আপনি পেয়ে যাবেন।
তারপর আমরা গুমটি নদী হয়ে জঙ্গল সাইড ঘুরতে ঘুরতে আমরা বিকেলবেলা পৌঁছে যাবো ঠিক 4টে থেকে 4:30 নাগাদ পাখিরালয়। পাখিরালয় আমাদের হোটেল থাকছে, ওইখানে আমরা ফ্যামিলি ওয়াইজ প্রত্যেককে রুমটা দিয়ে দেবো।
হোটেলে আমাদের সমস্ত রকম ব্যবস্থা আছে, সেখানে এসি নন এসিরও ব্যবস্থা আছে, কিন্তু পার রুমে 4 জন করে ফ্যামিলি অনুযায়ী আপনি থাকতে পারবেন।
রুমে ঢুকে ফ্রেশ হওয়ার পরে আমাদের সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্স চলে আসবে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে থাকছে গরম গরম চিকেন পকোড়া আর কফি।
আর আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্যে সাথে থাকছে লোকাল ঝুমুর নাচ।
তারপরে আপনাদের ডিনারের জন্য আপনাদের ডাক পড়ে যাবে 9টা থেকে 9:30 নাগাদ। ওই ডিনারের মধ্যে থাকছে আপনাদের দেশি খাসির মাংস, সাদা ভাত, ভেজ ডাল, আলু ভাজা।
ডিনারের পরে আপনাকে টাইমটা বলে দেওয়া হবে যে আগামী সেকেন্ড দিন কটার সময় মর্নিংয়ে আপনি বোটে আসবেন।
দ্বিতীয় দিন আমাদের সকাল 7টা থেকে 7:30টার মধ্যে আপনার জার্নি স্টার্ট হয়ে যাবে। বোটে উঠে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন গরম গরম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে থাকছে নানপুরি, চানা মটর, আর সঙ্গে থাকছে মিষ্টি আর চা।
ব্রেকফাস্ট কমপ্লিট করে সঙ্গে সঙ্গে আপনি চলে আসবে আপনার পাখিরালা থেকে সজনাখালি। সজনাখালিতে আপনি সঙ্গে সঙ্গে ওখানে ঘুরে দেখলেন টোটালটা, ওয়াচ টাওয়ারে উঠলেন, আপনার সরকারি গাইড আছে।
গাইড আপনাদেরকে সজনেখালি পুরোটাই ঘুরিয়ে দেখাবে। সেখানে থাকছে ওয়াচ টাওয়ার, মিষ্টি জলের পুকুর, ক্রোকোডাইল পয়েন্ট, আরও নানান অনেক কিছু আছে। তারপর আমরা বোটে ফিরে আসবো। গোমতী নদী হয়ে যেতে যেতে আমরা সুধন্যখালি ক্যাম্পে পৌঁছে যাবো। ওখানে থাকছে ওয়াচ টাওয়ার, মিষ্টি জলের পুকুর, ওখানে দেখার জন্য নানান জায়গা। তারপর আমরা আবার বোটে ফিরে আসবো। 11টা থেকে 11:30 নাগাদ আপনাদের হাতে চলে আসবে গরম গরম আমুদি মাছের ফ্রাই, আর থাকছে গরম গরম চা। চা খাওয়ার পর আপনার নদীর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে, জঙ্গলের সাইড দিয়ে ঘুরতে ঘুরতে পীরখালি, গাজীখালি, দেউল ভরানি, বনবিবি ভরানি, পঞ্চমুখানি নদী হয়ে আমরা পৌঁছে যাব দোবাঁকিতে। দোবাঁকি আসার পর গাইড আপনাদেরকে দোবাঁকি ওয়াচ টাওয়ার, দোবাঁকি মিষ্টি জলের পুকুর, দোবাঁকি ক্যানোপি ওয়াক পুরোটাই ঘুরিয়ে দেখিয়ে দেবে আপনাদেরকে। এরপরে আমাদের দুপুরে লাঞ্চ শুরু হয়ে যাবে। লাঞ্চে থাকছে রুই পোস্ত, বাগদা চিংড়ির মালাইকারি, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, পাঁপড়। খাওয়ার পরে একটা সিজনাল ফল থাকছে। তারপরে আমরা বিকেলের সূর্যাস্ত দেখতে দেখতে আমরা ঠিক সন্ধেবেলা হোটেলে পৌঁছে যাব। সন্ধেবেলা আপনারা হোটেলে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আপনাদের কাছে চলে আসবে গরম গরম চাউমিন, আর সঙ্গে থাকছে কফি। ইভিনিং স্ন্যাক্স খাওয়ার পরে আপনারা চলে যাবেন পাখিরালা মার্কেটে। এখানে আপনারা বন্ধু বান্ধব কিংবা আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্যে কিছু কেনাকাটা করতে পারেন।
এই দিন ডিনারে থাকছে পুরো কিন্তু চাইনিজ। কি খাবার থাকছে আপনার? চিলি চিকেন, ফ্রায়েড রাইস, আলুর দম, সঙ্গে খাওয়া দাওয়ার পরে একটা মিষ্টি।
আর এই দিন কিন্তু আপনাদের সুন্দরবন ট্যুরের শেষ রাত, আপনাদেরকে গুছিয়ে রাখতে হবে লাগেজ। নেক্সট দিন আপনাকে সকালবেলা আর্লি মর্নিংয়ে তাড়াতাড়ি বাড়ানোর জন্য।
থার্ড ডে লাস্ট দিন আপনাকে লাগেজ ফাগেজ যেগুলো প্যাক করে রেখেছেন সেগুলো নিয়ে আপনাকে বোটে উঠতে হবে সকাল 7:30 থেকে 8টার মধ্যে। সঙ্গে সঙ্গে বোটে ওঠার পরেই আপনি ব্রেকফাস্ট পেয়ে যাবেন।
ব্রেকফাস্টে থাকছে আপনার হিঙের কচুরি, ছোলার ডাল আর ডিম সিদ্ধ। ব্রেকফাস্ট খেতে খেতে আমরা পৌঁছে যাবো দুর্গাদোয়ানি লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার মন্দির দর্শন করার পর আমরা দুর্গাদোয়ানি নদী হয়ে, গুমটি নদী হয়ে, হোগলডুগরি নদী হয়ে আমরা ফিরে আসবো সোনাখালিতে।
শেষ দিনে লাঞ্চে থাকছে আপনার দই কাতলা, এবং আপনাদেরকে এই ভিডিওতেই বলেছি যে লাল লাল বড় বড় কাঁকড়া।
সুন্দরবনের দেশি কাঁকড়ার টেস্ট দেবে একমাত্র সাগর সঙ্গম ট্রাভেলস। খাওয়া দাওয়ার পর তৃপ্তির ঢেকুর তুলতে তুলতে ঠিক আমরা পৌঁছে দেবো ক্যানিং স্টেশনে। এই হচ্ছে আমাদের 2 রাত্রি 3 দিনের প্যাকেজ।
তাও মাত্র 2800 টাকায় আপনি পেয়ে যাবেন। আজই বুকিং করতে আপনি স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন কিংবা আমাদেরকে WhatsApp করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 9733066075।
দাদা, যদি কেউ আপনাদের এখানে আসতে চায়, এসে বুকিং করতে চায়, সেটা কি পসিবল আছে?
হ্যাঁ, এসে বুকিং করতে পারেন কিংবা আপনার বাড়ি বসে বসে বুকিং করতে পারেন অনলাইনের মারফতে।
কোথায় আসতে হবে এখানে বুকিং করার জন্য?
যারা অফিসে এসে বুকিং করতে চাইছেন তাদেরকে আসতে হবে ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশন টিকিট কাউন্টার থেকে আমাদের অফিস মাত্র 1 মিনিট দূরত্বে। আপনারা যারা গ্রুপ বুকিং কিংবা কর্পোরেট গ্রুপ কিংবা স্কুল গ্রুপ কিংবা দুজন তিনজন চারজনের ফ্যামিলি আপনারা বুকিং করতে পারেন আমাদের সাথে।
মানে সব ধরনের সবাই 1 থেকে শুরু করে 100 জন বা 200 জন সবাই বুকিং করতে পারে।
1 থেকে 200, 1 থেকে 100 জন 200 জন আপনারা বুকিং করতে পারেন।
যেখানে কিন্তু প্যাকেজে থাকছে প্রচুর খাওয়া দাওয়া, সঙ্গে থাকছে কিন্তু অনেক মজা।
আর সুন্দরবনে এসেছেন, রয়্যাল বেঙ্গল টাইগার দেখবেন না তাও কখনো হয়? ঝড়খালিতে আমরা সেকেন্ড দিন আমরা নিয়ে যাচ্ছি, সেখানেই আমরা মাত্র 35 টাকার বিনিময়ে আপনারা বাঘ দেখতে পারবেন। আমাদের এই ক্যানিং টু ক্যানিং প্যাকেজ ছাড়াও থাকছে কলকাতা টু কলকাতা প্যাকেজ। আপনি যেখান থেকে pick up drop up করতে চান আপনার সেটাও সম্ভব আছে।
আচ্ছা, সেটাও কিন্তু সম্ভব আছে। বাহ।
এই প্যাকেজ ছাড়া আমাদের আরও বিভিন্ন ক্যাটাগরির প্যাকেজ রয়েছে, হোটেল ক্যাটাগরির উপর সেটা ডিপেন্ড করবে।
আচ্ছা, হোটেল যেরকম হবে সেই অনুযায়ী প্রাইসিং ঠিক হবে।
হ্যাঁ
মাত্র স্টার্টিং কিন্তু 2800 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, আমাদের সুন্দরবন ট্যুর কিন্তু 365 দিনই হয়, প্রতিদিনই আমাদের সুন্দরবনের ট্যুরের জন্য লঞ্চ ছাড়া হয়।
আচ্ছা,
আর আমাদের এই 2800 টাকার প্যাকেজটা থাকছে 10ই ডিসেম্বর পর্যন্ত,
মানে 10ই ডিসেম্বর যারা যারা প্যাকেজ বুক করছে তাদের কিন্তু এই প্যাকেজটা এই দামে পেয়ে যাবে।
এই প্যাকেজটা পেয়ে যাবেন আপনারা। 10ই ডিসেম্বরের পরে যারা বুকিং করতে চান তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আলোচনা মারফতে সমস্ত কিছু বলা হবে।
Thank you আজকে একটা ভালো প্যাকেজ দেওয়ার জন্যে। মাত্র 2800 টাকা কিন্তু আপনারা সাগর সঙ্গম ট্রাভেলসের সঙ্গে ঘুরে আসতে পারছেন সুন্দরবন। 2 রাত্রি 3 দিনের প্যাকেজ থাকছে, যেখানে থাকছে প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর ঘোরাঘুরি। নেক্সট টাইম আবার আসবো অন্য কোনো প্যাকেজ নিয়ে সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে। Then good bye and take care.